আল্লাহ তাআলার কোনো সমকক্ষ নাই, আল্লাহ তাআলার মতো এরকম অন্য কোনো ইলাহ নাই। যদি ইলাহ থাকতো, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। ও আমার বান্দা শুনে রাখো, যদি এই আসমান এবং জমিনে আল্লাহ ব্যতীত অন্য কোনো ইলাহ থাকতো, এই জমিন ধ্বংস হয়ে যেত, আসমান ধ্বংস হয়ে যেত। কেন? কারণ আল্লাহ তাআলা বলতো সূর্য পূর্ব দিক থেকে উঠবে, আর অন্য আরেকজন খোদা বলতো না, প্রতিদিন সূর্য পূর্ব দিক থেকে উঠে, এখন থেকে সূর্য পূর্ব থেকে উঠতে পারবে না, সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। আল্লাহ বলতো সূর্য পূর্ব দিক থেকে উঠে, সূর্য পূর্ব দিক থেকে উঠবে, এটা নড়চড় হবে না। কিন্তু অন্য খোদা বলতো না না, সব সময় তোমার কথাই হবে এমন না, বরং এখন থেকে সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। আরেকজন বলতো না, কেন পশ্চিম দিক থেকে উঠবে কেন, সূর্য উঠবে উত্তর দিক থেকে। প্যাচ লাগতো কি লাগতো না বলেন? লাগতো না? এক একজন এক এক কথা বলতো, এক একজনের কথা এক এক রকম হতো, এক একজন জোর খাটাইয়া এক এক রকম কাজ বাস্তবায়ন করতে চাইতো। জমিন ধ্বংস হয়ে যেত, আসমান ধ্বংস হয়ে যেত। এই নিজাম আর সুন্দর মতো চলতো না, এই নিজাম সুন্দর মতো চলতো না। যেমন ভাবে দুনিয়া সুন্দর মতো চলতেছে, প্রতিদিন সূর্য পূর্ব দিগন্ত থেকে উঠে পশ্চিমে অস্ত যাচ্ছে, দিন থেকে রাত হচ্ছে, রাত থেকে দিন হচ্ছে। এই যে দিনের পালাবর্তন, রাতের পালাবর্তন, এর ভিতর ঝামেলা সৃষ্টি হয়ে যেত, ফিতনা ফাসাদ ছড়িয়ে যেত, ঠিক না ঠিক? এজন্য আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন। আমার বান্দা খুব সুন্দর করে বুঝে রাখো, খুব খেয়াল করে শুনে রাখো, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আল্লাহ তাআলা ব্যতীত যদি কোনো এরকম ইলাহ থাকতো অথবা আল্লাহ তাআলার সমকক্ষ কেউ থাকতো, তাহলে এই জমিন ধ্বংস হয়ে যেত, আসমান ধ্বংস হয়ে যেত।